নৌ পুলিশের প্রধান ও অতিরিক্ত আইজিপি কুসুম দেওয়ান বলেছেন, আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঘরমুখো মানুষের নৌপথে ঈদযাত্রা নির্বিঘ্ন রাখতে নৌপুলিশ আন্তরিকভাবে কাজ করছে। টার্মিনাল সহ দূরপাল্লা লঞ্চে বিশেষ করে রাতে নাশকতা না হয় সেজন্য পুলিশ কাজ করছে এবং সেনাবাহিনীও সহযোগিতা করছে। দুর্নীতি দমন কমিশনের সহকারী পরিচালক এস.এম. মামুনুর রশিদকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বুধবার দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন অফিস আদেশে সই করেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সংস্কারের বিষয়ে আমরা যে কয়েকটি ঐক্যমত হব সেটা বাস্তবায়ন করতে হবে। তিনি বলেন, যেটায় ঐক্যমত হব না সেটাতে ভোটারের মাধ্যমে যে সংসদ হবে আর সেই সংসদের জনগণের ম্যান্ডেট নিয়ে তা বাস্তবায়ন করবে। নওগাঁয় ডাকাতির পর পুলিশের ধাওয়া খেয়ে ট্রাক উল্টে এক ডাকাত নিহত হয়েছে। এ সময় আহত হয় আরও দুই ডাকাত। বৃহস্পতিবার ভোর 4টার দিকে নওগাঁ শহর বাইপাস সড়কের শিবপুর এলাকায় এ ঘটনা ঘটে। 8 বছর আগে যাত্রাবাড়ির মাতুয়াইলে 7 বছরের এক শিশুকে ধর্ষণের পর হত্যার দায়ে রফিকুল ইসলাম নামে এক ব্যক্তির মৃত্যুদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আগামী এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে দেশে ফিরতে পারেন বলে জানিয়েছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম.এ. মালেক। মিথ্যা তথ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় চাকরি এবং সূচনা ফাউন্ডেশনের নামে চাপ দিয়ে 20টি ব্যাংক থেকে 33 কোটি টাকা আদায়ের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলের নামে পৃথক দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। মেক্সিকোর প্রেসিডেন্টের কাছে পরিচয়পত্র পেশ করলেন বাংলাদেশের রাষ্ট্রদূত। মার্কিন মহাকাশ সংস্থা নাসার নভোচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোর 9 মাস ধরে মহাকাশে থাকার পর গত মঙ্গলবার পৃথিবীতে ফিরেছেন। তারা আসলে মহাকাশে 8 দিনের অভিযানে গিয়েছিলেন, তবে মহাকাশযানে যান্ত্রিক ত্রুটির কারণে তারা সেখানে 9 মাস ধরে আটকে পড়েন। অবশেষে তারা পৃথিবীতে ফিরেছেন, এখন তাদের সেরে ওঠার সময়। ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটি দিয়ে 2015 সালে পেশাদার ক্যারিয়ার শুরু করেন হামজা চৌধুরী। তাছাড়া ইংল্যান্ডের বয়সভিত্তিক দলের হয়েও খেলার অভিজ্ঞতা আছে তার। সব মিলিয়ে ক্যারিয়ারে অনেক সফর করেছেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। প্রথম দল হিসাবে 2026 ফিফা বিশ্বকাপে জায়গা করে নিয়েছে জাপান। আজ এশিয়া অঞ্চলের বাছাইয়ে বাহরাইনকে 2-0 গোলে হারিয়ে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে হতে যাওয়া বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে পূর্ব এশিয়ার দেশটি। ইয়াসমিন আক্তার, সুরমা টিভি 24।